Hello friends, welcome to another new vlog. আমি এই ভ্লগটা শুরু করেছি বুধবার সন্ধেবেলা থেকে। আর তোমরা তো জানোই যে ছুটির দিন মানেই আমি একটু কাজকর্মে এখন হাত দিতে পারি, কিন্তু আজকে বুধবার হওয়া সত্ত্বেও আমাকে সব জামা কাপড়গুলো গোছাতে হচ্ছে। কেন জানো? কারণ কোনো সোফাই আর বসার উপযুক্ত নেই, সব সোফাগুলো একেবারে জামা কাপড়ের ডাই হয়ে গেছে। তো প্রথমে তো ওই কেচেছিলাম সোফা কভারটা, সেটাকে আগে লাগালাম, মানে জামা পরালাম। তারপর এই যেই জামা কাপড়গুলো এই সোফার ওপরে ডাই করে রেখে দিয়েছিলাম, গোছাবো গোছাবো করে আর গোছানোই হচ্ছে না, সেই জামা কাপড়গুলো নিয়ে বসে গেলাম যে একটু ভাঁজটা করে রাখি। খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু তবুও এই সময়টুকুই আর কি ঠিক করে পেয়ে উঠি না আমি। হ্যাঁ, যেহেতু স্কুলের পরেও বেশ কিছু কাজও থাকে, স্কুলের কাজও থাকে, বাড়ির কাজও থাকে, রান্না বান্নাও থাকে, তাই আর একটুখানি রেস্ট তো দরকারও হয়। একদম উইদাউট রেস্টে আমরা যদি চলতে থাকি তাহলে শুয়ে পড়তে হবে।
আসলে এতগুলো জামা কাপড় জমতো না, গত কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হওয়াতে অনেক দিন ধরে কাচাকাচিগুলো পেন্ডিং ছিল। কাচতে তো পারতামই, কিন্তু কেচে মেলে রাখবো আবার বৃষ্টিতে ভিজে যাবে, এরকম তো নয় যে সকালবেলা কড়া রোদ উঠলো যে এক ঘন্টার মধ্যে সব শুকিয়ে গেল। সেই জন্য একটু দেরি হয়ে গেল কাচাকুচি করতে, আর একসাথে করতে হয়েছে।
এখন বসে গেছি রাত্রিবেলা রুটি বানাতে। আজকে দুজনের জন্য রুটি করব, পাঁচখানা রুটি করছি। আর ভাতের আজকে কোনো গল্প রাখবো না, কারণ আমারও আজকে ইচ্ছা করছে রুটি খেতে। যদিও একটুখানি দুপুরের ভাত ছিল, ওটা গরম করে নিলেই আমার হয়ে যেত, কিন্তু ইচ্ছে যখন করেছে তাহলে আর কেনই বা ইচ্ছেটাকে অত চাপা দিয়ে রাখবো। মাঝে মাঝে নিজের ইচ্ছেকেও শুনতে হয়, সবসময় তো ব্রেন দিয়ে চললে হয় না, তাই না? মাঝে মাঝে হৃদয়ের কথাও শুনতে হয়।
নিচের সোফায় তো সেরকম কিছু ছিলই না, এইবারে আসল ধ্বংসস্তূপের সামনে তোমাদের নিয়ে এসেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিনার কমপ্লিট। তো এখন ভাবলাম যে এই কাজটা করে নিই, না হলে ওই টালতে টালতে আর কাজটা হচ্ছেই না। এগুলো দেখো সব কাঁচা জামা কাপড়, বিছানা চাদর থেকে শুরু করে আমার শাড়ি, তাছাড়া কুর্তি টুর্তি, নাইটি, হাবিজাবি অনেক কিছুই আছে এখানে।
এনিওয়েজ বন্ধুরা, এরকম গোছ গাছের ব্যাপার তো একটা সংসারে থাকেই, গোছ গাছ, ধোয়া পাকলা এগুলো থাকেই। এগুলো নিয়ে এতক্ষণ ধরে কথা বলার আদপে সেরকম একটা মানে নেই, তবুও আমি তো তোমাদের সাথে প্রতিদিনকার জীবনযাপনই শেয়ার করি, তাই কিছুক্ষণ তোমাদের সাথে এই নিয়েই কথা বললাম। তো বলেছিলাম গল্প করব, সেই গল্পটাও একটু হলো, তার সাথে সাথে কাজটাও আমার হচ্ছে।
এইবারে ভারতবর্ষের গৃহবধূদের উদ্দেশ্যে কয়েকটি অনুপ্রেরণামূলক বক্তব্য রাখব, ঠিক আছে?
কখনোই নিজের গুরুত্ব কমতে দেওয়া চলবে না, ঠিক আছে? এটা তো আমরা সবাই জানি যে নিজেকে যদি আমি গুরুত্ব না দিই তাহলে বাকিরা গুরুত্ব দেবে না। এরপরে বলবো যে স্বপ্ন দেখা বন্ধ করা যাবে না। নিজের স্বপ্নগুলো মনে রাখতে হবে, তা যতই ছোট হোক বা বড়। এগুলোকে অর্জনের জন্য কাজ করে যেতে হবে নিরন্তর, থামলে চলবে না। এরপর বলবো যে নিজের যত্ন নিতে হবে, ভীষণই ভাইটাল একটা পয়েন্ট। নিজের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে শিক্ষা এবং নিজের যে গুণগুলি রয়েছে সেগুলোকে আরও উন্নত করতে থাকতে হবে, মানে শান দিতে থাকতে হবে। যা শিখেছি সব ভুলে গেলে চলবে না, বরং আরও নতুন কিছু ওতে অ্যাড অন করতে হবে, যে নতুন কিছু শেখার চেষ্টা করতে হবে। এটা শুধু নিজেকে যে স্কিলড করবে তাই নয়, আত্মবিশ্বাসও বাড়িয়ে দেবে। মধ্যমণি হতে হবে। তোমার ইতিবাচক মনোভাব ও উৎসাহ পরিবারকেও কিন্তু অনুপ্রাণিত করবে। পরিবারের যে বাকি সদস্যরা, বিশেষ করে সন্তানেরা কিন্তু তা দেখে শিখবে যে জীবনে কিভাবে পজিটিভ থাকতে হয়। যে কোনো সমস্যায় যখন আমরা নিজেরা নিজের শক্তি বা সামর্থ্য দিয়ে ওভারকাম করি, তখন সন্তানরা কিন্তু তা দেখে অনেক মনোবল পায়। তো সুতরাং আমাদের দেখেই সন্তানরা শেখে, আর তাদের জন্য আমাদের ঠিকঠাক পদক্ষেপটা নিতে হবে নিজেদের জীবনেও। নিজেদের জীবনেও কিন্তু নিজেকে জয়ী করলে আমাদের পরবর্তী প্রজন্ম জয়ী হতে শিখবে। ন্যায়ের পথে থাকতে হবে এবং এইভাবেই কিন্তু আমরা একজন আদর্শ গৃহবধূ হিসেবে নিজেকে ধরা দিতে পারি বা প্রকাশ করতে পারি।
Good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকালবেলা ক্যামেরার সামনে এসে ব্লগ স্টার্ট করলাম। তবে রান্না বান্না আমার সব হয়ে গেছে। আজকে বেগুন দিয়ে ইলিশ মাছ করেছি আর গাটি কচুর তরকারি করেছি, করে এখন খেতে বসেছি। চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে ভাবছি কি অল্প একটু ভাত খেয়ে যাব আর অল্প একটু ভাত নিয়ে যাব। মানে আজকে পুরো ভাতে ভাতে আমি। এ দেখো, এই যে বেগুন দিয়ে ইলিশ মাছের এটাই হচ্ছে লুক, আর এই হচ্ছে গাটি কচু আলু দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি। আর এখন খাবো এই যে গাটি কচু দিয়ে একটু ভাত নিয়ে বসেছি, আর টিফিনে নিয়ে যাব ভাত, এটা ইলিশ মাছ দিয়ে নিয়ে যাব। বেরিয়ে গেছি বন্ধুরা।
সকালবেলা এত কিছু রান্না করে ঠিক টাইমে কিন্তু আজকে স্কুলে আমি পৌঁছাতে পেরেছি, মানে পুরো 9টা আমি বায়োমেট্রিটা দিতে পেরেছি। এই স্কুলে যদি ঠিক টাইমে পৌঁছাতে পারি আর টাইমের আগে পৌঁছাতে পারলে তো খুবই ভালো, আর একবারে ঠিক টাইম মতো পৌঁছাতে যদি পারি, মনে হয় আজকের দিনটা আমার পুরোপুরি মানে সার্থক, এরকম মনে হয় আর কি আমার। তো যাই হোক, এখন তো সেই টেনশান ছিল মানে পৌঁছাতে পারবো কি না পারবো কি না, তবুও একটুখানি তোমাদের জন্য ভিডিও করেছি। এই দেখো কিছু কিছু প্যান্ডেল হচ্ছে, এটা মনে হয় বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল, তাই হবে। তো চলো এইবারে কিন্তু আমি দেখো এই যে ফিরছি, স্কুলের ভেতরে এক ফোঁটাও ভিডিও করিনি, এবার ফেরার পথে আবার ভিডিও করছি। তো যাওয়ার সময় মুখটা কতটা ঠিকঠাক ছিল, আর আসার সময় দেখো মনে হচ্ছে ক্লান্ত বিধ্বস্ত।
বন্ধুরা অনেকক্ষণই বাড়ি এসেছি, এসে আজকে শরীরটা খুব টায়ার্ড লাগছে। আজকে বাচ্চাগুলো খুব মানে মানে এমনিতে তো আমার যে বাচ্চাগুলো ওদের প্রবলেমেটিক বিহেভিয়ার থাকে, তা আজকে আবার খুব মানে বাড়াবাড়ি করছিল দু একটা বাচ্চা, তো সেই জন্য ওদেরকে সামলাতে গিয়ে আমার পুরো এনার্জি পুরো লস হয়ে গেছে। তো ফিরে এসে একটু শুয়েছিলাম অনেকক্ষণ, কিন্তু ঘুমটা আসেনি আর, শুয়েছিলাম। তারপরে উঠে এই হাত মুখে জল দিলাম, দিয়ে একটু চা খেলাম। এই যে চায়ের কাপ এখন। আর চায়ের সাথে কি খেলাম বলো তো? মুড়ি। তো এই খেয়ে দিয়ে এখন দেখো জামাটাও ছাড়েনি, জানো তো, এই জামা ছাড়েনি, ঘড়িটা খুলিনি, ঘড়িটা খুলি। তো যাই হোক, এখন আবার একটু কাজ আছে, একটু লেখালেখি করতে হবে। দেখো এই দুলটা যে পরে গেছিলাম, কেমন লাগছে? এটার সাথে একটা সেটও আছে, মানে গলার হারও আছে একটা। মানে গলার হার দিয়ে যদি কানের দুল পরে আমি যাই এই কুর্তির সাথে, দেখতে তো ভালো লাগবেই না, তার উপরে আমার যে বাচ্চাগুলো আছে তারা আমার হাড়টা টেনেই ছিঁড়ে দেবে। তাও এই দুলটা নিয়ে আমি ভয় পাচ্ছিলাম যে একটু এরকম আঙুল ঢুকিয়ে যদি টান মারে, মারবে না মানে অতটা ইয়ে নেই ওদের যে ম্যামের সামনে এসে এটা করবে, ওরা নিজেরাই আর কি ওরকম করে, মানে খুব দুরন্ত তো, হাইপার অ্যাক্টিভিটি একটু বেশি থাকে। তো আমার ভয় লাগে যে ওরা পড়ে গিয়ে না হাত পায়ে লাগে বা কিছু হয়, এত ছটফটে ছটফট করে। তো যাই হোক, ভিডিওটা শেষ করব। আর আজকে দিনের দিনই শেষ করছি, মানে আগে তো এরকম হচ্ছিল যে যেদিন ভিডিও করছি তার পরে গিয়ে শেষ করতে হচ্ছিল, কিন্তু আজ কাল রাত থেকেই ভিডিওটা শুরু করেছি আর আজকেই এখন এসে ভিডিওটা শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, আনন্দে থেকো। সব কিছু নিয়েই আমাদের চলতে হচ্ছে এখন, যা চারদিকে চলছে তাতে আমরা অবশ্যই চাই যে বিচার হোক এবং সব কিছু যেন আগের মতো আবার স্বাভাবিক হয়ে যায়, সঠিক বিচার যেন সবাই পায়।
মানে সব কিছু যেন ন্যায়ের পথে চলে, আগের মতো স্বাভাবিক হয়ে যায়, এই কথাটা হয়তো আমি ঠিক বলিনি, মানে সব কিছু যেন স্বাভাবিক হয়ে যায়, যেন সব কিছু মানুষ বিচার তাড়াতাড়ি পায়, এরকম মানে এত নৃশংসতা যেন মানুষের মাথায় না আসে যে মানুষ হিসেবে পরিচয় দিতেই লজ্জা বোধ হয়, তাই না? তো যাই হোক, টাটা, টেক কেয়ার।